প্রিয় দর্শক, বাংলাদেশের যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আজকের বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো বরাবরের মতোই আমি আপনাদের জন্য পাইকারি প্রোডাক্টের সোর্স খুঁজে বের করি। তো যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনার এখন গার্মেন্টস পণ্যের ব্যবসা করতে চান বা শীতকালীন পোশাক hoodie রয়েছে, তো তেমনই একটি প্রতিষ্ঠানে আসলাম আজকে বঙ্গবাজারে, এখানে গোল্ডেন প্লাজায় এখানে একটি আপনার পাইকারি দোকানে আসলাম। এখানে ওনারা মূলত শীতকালীন এই যে hoodie দেখছেন, শীতকালীন যে যত সব মানে সোয়েটার আছে, গেঞ্জি আছে, জ্যাকেট আছে, এগুলো ওনারা বিক্রি করে। তো আপনারা খুব কম মূল্যে এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। খুব কম মূল্যে প্রত্যেকটা পণ্য আপনি প্রয়োজনে ভিডিও কল দিয়ে তারপরে আপনি পণ্য দেখবেন, দেখে তারপর অর্ডার করতে পারেন, অথবা সরাসরি চলে আসবেন, এসে এই দোকানে, সেখানে গোল্ডেন প্লাজা প্রাইম ডেনিম, আমি আজকে আছি এখন প্রাইম ডেনিম গোল্ডেন প্লাজার তৃতীয় তলায়। এখানে চলে আসবেন সরাসরি, এখান থেকে আপনাদের পছন্দ মতো এই যে hoodie দেখছেন, এই hoodie নিতে পারেন বিভিন্ন দামে। তো চলুন আমরা একটু যে অনার আছে ওনার সাথে একটু কথা বলি এবং বিভিন্ন প্রোডাক্ট হালকা কিছু দেখে নেই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমরা সোহেল ভাইয়ের শপে আসলাম। এটা হচ্ছে গোল্ডেন প্লাজা, মানে বঙ্গবাজারের পাশে যে গোল্ডেন প্লাজা, গোল্ডেন প্লাজার দ্বিতীয় তলায় এসেছি আমরা। এখানে বিভিন্ন প্রোডাক্ট উনি পাইকারি সেল করে থাকে সারা বাংলাদেশে। যারা খুব কম দামে যারা পণ্য নিয়ে আপনার খুচরা বিক্রি করতে চান অনলাইনে অথবা বিভিন্ন এলাকায় বিক্রি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখুন। তো সোহেল ভাই, আজকে তো পাইকারি দেখাবেন সবকিছু। তো এই যে এগুলো না নতুন আসছে, নতুন কালেকশন,
হ্যাঁ, শুধু পাইকারি। এগুলো ডেনিম জ্যাকেট hoodie বলে আর কি।
ডেনিম জ্যাকেট hoodie, খুব সুন্দর একটা দেখতেই পাচ্ছি, হ্যাঁ অনেক মোটা, হ্যাঁ হ্যাঁ
এটার অনেক চাহিদা এবং অনেক মোটা। এটার কালার আছে আপনার অনেকগুলা কালার আছে,
অনেক সুন্দর একটা স্টাইল, হ্যাঁ নতুন ডিজাইনের আছে,
রিজনেবল প্রাইসের ভিতরে আর কি দেওয়া যায়। আর সাইজ হলো গিয়ে এম এল এক্সেল, তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তারপর আছে আপনার শেরপা জ্যাকেট আছে, ভিতরে আমি খুলে দেখাচ্ছি।
শেরপা জ্যাকেট, নতুন
শেরপা জ্যাকেট, এটাও denim, denim Sherpa jacket.
Denim Sherpa jacket। এটা মোটামুটি এবার যে শীত পড়বে, এবার তো শোনা গেছে অনেক শীত পড়বে, এই শীতে আপনার এটা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওয়াও, আসলে সুন্দর একটি জ্যাকেট দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি জ্যাকেট। কালার আছে কি কি এটা?
এটারও কালার আছে, অনেকগুলা কালার আছে। এই যে ভিতরে,
এই যে ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু পুরা ফুল আছে দেখেন ভিতরে। ওয়াও, মোটামুটি গরম লাগবে, শীত গায়ে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। তারপর আছে আপনার
প্রিয় দর্শক, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিতে চান খুচরো ব্যবসায়ী তাদের জন্য sweep shirt দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর
সুইপ শার্ট, এগুলো হলো sweep shirt, সুইপ শার্ট, এগুলোরও কালার অনেক কালার, কালার অনেক কালার আছে।
অনেক রকম অনেক কালার আছে, আপনারা দেখতে পারেন, এসে দেখতে পারেন।
তারপরে আছে ফুল স্লিভ টি শার্ট, এটারও কালার আছে অনেকগুলো।
এই যে ফুল সুইপ, এই কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটারও অনেক কালার আছে।
প্রিয় দর্শক, যেহেতু পাইকারি আমরা দামটা এখন বলে দিচ্ছি না, আপনারা আসেন, এসে দেখে বা কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে অর্ডার করবেন।
তারপর আছে hoodie, সলিড কালারের hoodie, এগুলোর জিএসএম হলে আপনার তিনশো বিশ প্লাস।
এই যে hoodie,
হ্যাঁ, বিশেষ করে আমাদের দেশের ওয়েদারের জন্য আর কি বেটার।
বেটার এটা।
হ্যাঁ, তো এগুলার কালার আছে মিনিমাম আপনার পনেরো থেকে বিশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই একদম প্রাইম কালেকশন এবং এক্সপোর্ট কোয়ালিটি এই hoodie সবগুলো
এগুলোর সাইজও আপনার তিনটা size, M L X L,
M L X L. আচ্ছা, এগুলো ভাই, এগুলো যদি নিতে চায় দেশের বিভিন্ন বারবেরি, এই যে বারবেরির যে export quality, হ্যাঁ, এগুলো বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে যে খুচরা বিক্রেতা আছে তারা নিতে চায়, তাদেরকে কি কিভাবে কি দিচ্ছেন বা কি সুবিধাটা আপনি দিচ্ছেন?
Burberry, embroidery embroidery করা আর কি, এগুলোরও কালার আছে অনেক। আর খুচরা তো আমরা এখানে দিই নি, দিই না আমরা অ্যাকচুয়ালি পাইকারি পাইকারি শুধু আমরা সারা বাংলাদেশে তো দেই, প্লাস আমরা দেশের বাইরেও দিই, বিশেষ করে সৌদি আরব, দুবাই, তারপর আমাদের এই যে আর্মি পার্সন ওনারাও আমাদের থেকে নেয়।
না খুচরা না, পাইকারি দিবেন, খুচরা বিক্রেতা নিবে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে যে বড় বড় যে কর্পোরেট যারা আছে গ্রুপগুলো, কোম্পানি, ওনারাও আমাদের থেকে এগুলা বানিয়ে নেন।
আচ্ছা, মিনিমাম কত কোয়ান্টিটি নিতে পারবে? মিনিমাম কত কোয়ান্টিটি নিতে পারবে?
সর্বনিম্ন তিরিশ পিস, তিরিশ পিস।
সর্বনিম্ন ত্রিশ পিস নিতে পারবে কুরিয়ারে।
এটা যদি কুরিয়ারে যদি নিতে চায়, আর আর সরাসরি আসলে সেই ক্ষেত্রে কোনো ধরাবাধা নেই, সে তার নিজের ইচ্ছা মতো নিতে পারবে।
আর সরাসরি আসলে তারপর তো মিনিমাম একটা কোয়ান্টিটি থাকবে,
মিনিমাম যেমন একটা বান্ডেলে ছয় পিস থাকে, ছয় পিস সে নিতে পারবে সর্বনিম্ন, সরাসরি আসলে।
ছয় পিস নিতে পারবে, বিভিন্ন সাইজের মিলে মিলে এসে নিতে পারবে এবং সব সাইজ অ্যাভেলেবল ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবেল। এই এই hoodie র আপনার আপনি ইয়াগুলো ফিনিশিংটা দেখেন, একদম ফুল এক্সপোর্ট ফিনিশিং।
হ্যাঁ, ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং, ওয়াও, একদম Export finishing.
এই যে আপনার আইলেট, হ্যাঁ আইলেটটা অনেক সুন্দর, ভালো আইলেট রয়েছে।
এখানে একটা মেটালের ইয়ে দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনারা এই প্রাইম ডেনিমে এই প্রাইম কোয়ালিটির কিছু প্রোডাক্ট পাবেন এখানে, একদম এক্সপোর্ট quality.
এই যে one side one side brush, হ্যাঁ
এই দেন one side ব্রাশ, ওয়াও, খুব সুন্দর কিছু hoodie পাওয়া যায়। তো খুচরা ব্যবসায়ী যারা আছেন সারা বাংলাদেশে, তারা এখনই এগুলো কম দামে অর্ডার করতে পারেন। অর্ডার করে আপনাদের এলাকায় এখনই বিক্রি করার অ্যাকচুয়ালি সময়, এই সময়টা এবার শীতও সেরকম পড়বে, শীত চলে এসেছে অলরেডি।
এটা হলো কন্ট্রাস্ট, এটারও কালার আছে অনেকগুলো।
এটা অনেক কালার আছে না? আচ্ছা আচ্ছা, তো আমাদের এই আপনারা যদি ওনার সাথে কথা বলতে চান সোহেল ভাইয়ের সাথে, এখানে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং
হ্যাঁ, আরেকটা আছে, আমি একটা দেখাচ্ছি।
ডিসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এডিডাসের কিছু কালেকশন দেখেন, সুন্দর, এটা সুইপ শার্ট,
এইটা, সেটা আপনার, এটারও কালার আছে অনেকগুলো। এটা হলো ইন্টারলক কাপড়ের, চায়না ইন্টারলক কাপড়।
চায়না ইন্টারলক কাপড়, সুন্দর ফিনিশিং এডিডাসের আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, তো যারা hoodie এবং সুইপ শার্ট এরা নিতে যাচ্ছেন, জ্যাকেট নিতে যাচ্ছেন, ডেনিম জ্যাকেট নতুন নতুন ডিজাইনের, তারা আসতে পারেন। সম্পূর্ণ পাইকারি দেওয়া এখান থেকে। তো যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সোহেল ভাই আপনাদের সাথে ভিডিও কল করে আপনাদের পণ্য দেখাবে, অথবা সরাসরি এসে এখান থেকে পণ্য নিতে পারবেন খুবই কম দামে, খুবই কম দামে নিতে পারবেন পাইকারি, এবং তাও আবার খুবই কম দামে। বঙ্গবাজারের পাশেই যে গোল্ডেন প্লাজা রয়েছে, এই গোল্ডেন প্লাজার তৃতীয় তলায় প্রাইম ডেনিম। তো প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো সাবস্ক্রাইব করার ফলে আপনাদেরকে আরো এরকম নতুন নতুন এরকম পাইকারি বিভিন্ন মার্কেট বা পাইকারি দোকানের আমরা খোঁজ দিতে পারবো, যার ফলে আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চলে যারা ব্যবসা করেন খুচরা ব্যবসায়ী, তাদের জন্য আমরা এই সোর্সিং, অথেন্টিক সোর্স খুঁজে দেবো। তো
তারপর আপনার যে ইয়ে আছে, এই যে আপনার ডেনিম জ্যাকেট আছে, ডেনিম জ্যাকেট, এই ডেনিম জ্যাকেটটা এগুলোরও কালার আছে, অনেকগুলো কালার।
ডেনিম জ্যাকেট, হ্যাঁ এইটা খুব সুন্দর। হ্যাঁ, অনেকে ডেনিম জ্যাকেট খুঁজে,
এলো ডেনিম জ্যাকেট।
ফ্যাক্টরি প্রাইসে পাবেন, যে এক্সপোর্ট কোয়ালিটি ডেনিম জ্যাকেট ফ্যাক্টরি প্রাইসে এখান থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের থেকে আমাদের থেকে নিয়ে আবার পাইকারি সেল করতে পারবে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে, পাইকারি সেল করতে পারবে।
হ্যাঁ, এখান থেকে নিয়ে পাইকারি সেল করতে হবে, এমন একটা প্রাইস দেবেন ওনাদেরকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কালার আছে, অনেকগুলো কালার, জালা ব্র্যান্ড।
এটা কি জারার, জারা ব্র্যান্ডের? ওয়াও, জারা ব্র্যান্ডের দেখতেই পাচ্ছেন, জারা ব্র্যান্ডের এগুলো নিতে পারবেন এখান থেকে পাইকারি ডেনিম জ্যাকেট। আর কি এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, বারবেরির আরো কিছু প্রোডাক্ট আছে দেখতেই পাচ্ছি ওনারা, সব তো দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট এখানে।
তারপরে আছে
ওয়াও, এইটা তো আরো সুন্দর, কুয়াশা জ্যাকেট বলে, এটা তো অনেক সুন্দর।
তারপর আছে আপনার এই যে কুয়াশা জ্যাকেট বলে এটাকে। এটা আপনার ভিতরে শেরপা আছে, শেরপা দেওয়া, ভিতরে শেরপা দেওয়া।
মানে শীতের বাপেও ঢুকতে পারবে না।
হ্যাঁ, এটা বরফের ভিতরেও পরা যাবে। এটা কালার আছে বা সাতটা কালার আছে, সাতটা কালার।
হম, অনেক সুন্দর, সাতটা কালার। ওয়াও,
এবং এটা বয়েজ, অ্যাডাল্ট বয়েজ যারা, ওনাদের জন্য করা হয়েছে।
আচ্ছা, তো কালার আর সাইজের কোনো সমস্যা নাই দর্শক, আপনারা শুধু আসেন, দেখে এই নতুন নতুন প্রোডাক্টগুলো, নতুন কালেকশনগুলো নিয়ে যান এবং পাইকারি সেল করতে পারবেন, খুচরাও সেল করতে পারবেন ওনার কাছ থেকে নিয়ে। এই যে অনেক প্রোডাক্ট, কয়টা দেখাবো, অনেকগুলো আছে। আপনারা এসে এই ক্যাটাগরির প্রোডাক্ট যা লাগে, ডেনিম জ্যাকেট, তারপরে সুইপ শার্ট, তারপরে hoodie, যা লাগে আপনারা এসে শীতের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
তারপর আছে আপনার ইয়া ড্রপ শোল্ডার আছে। ড্রপ শোল্ডারের কালার হবে বিশ থেকে তিরিশটা কালার।
ড্রপ শোল্ডার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও নাইকির, নাইকির এগুলো তো hoodie আছে না নাইকি?
হ্যাঁ হ্যাঁ, ড্রপ শোল্ডার, হ্যাঁ নাইকির hoodie আছে।
এই যে দেখেন, এই ড্রপ শোল্ডার সুন্দর সুন্দর,
ড্রপ শোল্ডার এগুলোর কালার আছে বা আপনার বিশ থেকে ত্রিশটা কালার আছে, এবং বেশিও হয় অনেক সময়।
বিশ থেকে ত্রিশটা কালার আছে। আচ্ছা আচ্ছা, তো আপনি মূলত ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছেন আর কি, না
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে কাস্টমারগুলো বেশিরভাগই আমাদের থেকে নিয়ে আবার হোলসেল করে।
হোলসেল করে দেশের বিভিন্ন অঞ্চলে?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে এই যে ডেনিমের একটা hoodie দেখলাম, এই একটু দেখাবেন। আমি তো এডিডাসের সুইপ শার্ট দেখলাম, তো আমারই পছন্দ হয়ে গেছে, অনেক সুন্দর একটা এডিডাসের সুইপ শার্ট। এখন একটা একটা নাইকির একটা ইয়ে দেখাবো, hoodie নাইকির। এই শীতে স্টাইল করেন, স্টাইল।
এটারও কালার আছে অনেকগুলো।
ওয়াও, অনেক সুন্দর একটা জ্যাকেট, hoodie, নাইকির hoodie অনেক সুন্দর একটা, দেখতেই পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা। তো প্রিয় দর্শক, তো যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।